বন্ধুরা, আজকে আমাদের কুয়াকাটা ভ্রমণের দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনে আবহাওয়াটা কিন্তু খুব একটা বেশি ভালো নয়, কিন্তু তারপরেও আমরা চলে এসেছি। আজকে এমন একটি জায়গায় এসেছি সেটা আসলে অনেকেরই অজানা। এটা হচ্ছে কুয়াকাটার মিনি সুইজারল্যান্ড নামক একটি জায়গা। তো এখানে আসার পরে আসলে কি বলবো, এখানকার সৌন্দর্য আসলে বলে বোঝানোর নয়, কারণ চারিদিকে যত দূর চোখ যায় তত দূর হচ্ছে শুধু সবুজ আর সবুজ। এই সমস্ত জায়গাটা হচ্ছে ঝাউবন, ঝাউবনে ঘেরা একটি জায়গা, আর মাঝখানে হচ্ছে চর। দেখো বন্ধুরা, যত দূর আসলে চোখ যায় তত দূর কিন্তু শুধু সবুজ আর সবুজ। এই সবুজ মানে সবুজে ঘেরা এই জায়গাটা সমুদ্রের বুকে আসলে খুবই একটা আনকমন দৃশ্য। আর এখানে হচ্ছে মাঝে একটি ক্যানেল করা আছে, এগুলো আসলে মাছ ধরার জন্য করা। এই জায়গাটায় যদি আসলে না আসতাম তাহলে এই মিনি সুইজারল্যান্ড নামক জায়গাটা আসলে আমাদের অজানাই থেকে যেত। দেখো বন্ধুরা, যত দূর যাচ্ছি তত দূর কিন্তু শুধু সবুজ আর সবুজ। আর এই যে অপরূপ দৃশ্য, যে আকাশ ভরা কালো মেঘ, তার মাঝখানে এই যে আমরা হেঁটে বেড়াচ্ছি। আর আমি কিন্তু সমস্ত খালি পায়ে হাঁটছি, কারণ এখানে খালি পায়ে না হাঁটলে প্রকৃতি আর পরিবেশের সাথে যে মেলবন্ধন, এটা কিন্তু আসলে ফিল করা সম্ভব নয়। কারণ প্রকৃতির কাছে এসে যদি খালি পায়ে না হাঁটি তাহলে এটা ফিল করা সম্ভব নয় যে এর যে আসল যে ভালো লাগাটা বা প্রকৃতির মধ্যে যে ভালোবাসা লুকিয়ে আছে সেটা আসলে ফিল করা সম্ভব নয়। তো এটা হচ্ছে ঝাউবন। তো আমি একটু ঝাউবনের মাঝে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু এখানে যথেষ্ট জল কাদা। অনেক দূরে এই যে গবাদি পশু এখানে ছেড়ে দেওয়া আছে, কারণ এখানে যারা ফ্যামিলিরা থাকে তারা অনেকেই এই গবাদি পশুগুলো চাষ মানে পালন করে থাকে, লালন পালন করে। তো এই যে বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি হচ্ছে ঝাউবনের কাছাকাছি চলে আসছি। আর দেখো ঝাউ গাছগুলো কেমন হয়। আসলে দূর থেকে দেখে এই জায়গাটাকে অনেকে ম্যানগ্রোভ ম্যানগ্রোভ বলতে পারে, কিন্তু আসলে এটা ম্যানগ্রোভ বন নয়, এটা হচ্ছে ঝাউবন।
এই হচ্ছে ঝাউবনের গাছ, ঝাউ গাছ। এই যে ঝাউ গাছ এরকম, এগুলো হচ্ছে ঝাউ গাছ। এই ঝাউ গাছগুলোর উচ্চতা অনেক বেশি। আর এই যে যে মনোরম দৃশ্য, এই দৃশ্য আসলে না আসলে কেউ উপভোগ করতে পারবে না। এই যে এইগুলো দেখে অনেকে আসলে মনে করতে পারে, অনেকেই হচ্ছে দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে যে এগুলো আসলে কি, এটা কি ম্যানগ্রোভ নাকি হচ্ছে ঝাউবন। কিন্তু আসলে এটা ঝাউবন, এটা ম্যানগ্রোভ বন না। আমারও ভুল হয়েছে মাঝে দু একবার বুঝতে যে আসলে কোন এলাকাটা ঝাউবন আর কোন এলাকাটা আসলে ম্যানগ্রোভ বন এলাকা। তো এটা বুঝতে আমারও যথেষ্ট সময় লেগেছে। কিন্তু আমাদের সঙ্গে যে ট্যুর গাইড যে মামাটা আছে, যিনি আমাদের এখানে নিয়ে আসছে, উনি আসলে খুবই ভালো একজন গাইড। তো উনি আমাদেরকে ঘুরে ঘুরে সমস্ত কিছু দেখাচ্ছে এবং যেগুলো আমাদের অজানা অচেনা জায়গা সেগুলো আমাদেরকে চেনাচ্ছে। আসলে ঘুরতে আসলে কোনো একটা অপরিচিত জায়গায় এইভাবে একটা ভালো ট্যুর গাইড যদি না পাওয়া যায় তাহলে খুবই মুশকিলে পড়ে যেতে হয়, কারণ এই জায়গাগুলো একদমই আমাদের অচেনা অজানা। দেখো বন্ধুরা, যত দূর চোখ যায় তত দূর হচ্ছে শুধু সবুজ আর সবুজ। আমি কিন্তু একদমই ম্যানগ্রোভ, সরি আমিও ভুল করে ফেলছি, আমি ঝাউবনের কিন্তু একদমই মাঝ বরাবর দাঁড়িয়ে আছি গাছের মাঝখানে। আমি কিন্তু তোমাদের সঙ্গে ওই যে অত দূর থেকে কিন্তু কথা বলছিলাম, যেখানে আমার হাজব্যান্ড এখন দাঁড়িয়ে আছে, ওখান থেকে কিন্তু আমি এখানে হেঁটে আসছি। আর ওই যে অনেক দূরে আমার মেয়ে ওই মামাটার সঙ্গে খেলা করছে। তো আমরা এখানে আসছি অলমোস্ট অনেকক্ষণ, প্রায় 1 ঘন্টা আমরা এখানে আসছি। তো এখন আমাদের যাওয়ার পালা। তো আমার মেয়েও ডাকছে আমাকে, আর আমার হাজব্যান্ডও আসলে আস্তে আস্তে যাচ্ছে মামার দিকে। যত দূর আসলে চোখ যায় তত দূর হচ্ছে এখানে ঝাউবন, ঝাউবন আর ঝাউবন, সমস্ত দিকে হচ্ছে সবুজের সমারোহ। এর জন্য হচ্ছে আসলে এটাকে মিনি সুইজারল্যান্ড বলা হয়। মামা দাঁড়ান এখানে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ, এই যে এখন আমরা এখানে ঘোরাঘুরি শেষ, ঘোরাঘুরি পর্ব শেষ। তো এখন আমরা
এই আমার জুতোটা
এখান থেকে চলে যাব।
কোথায়?
তো মিনি সুইজারল্যান্ড আসলে এখানে যদি মামা না নিয়ে আসতো তাহলে আমাদের জানা হতো না। মামা, মিনি সুইজারল্যান্ড সম্পর্কে কিছু একটু বলেন।
এটা আসলে মিনি সুইজারল্যান্ড অপূর্ণ একটা জায়গা। এটা আমাদের ইউটিউব চ্যানেলে থেকে তারা ঘুরতে আসছিল, তাদের আমরা নিয়ে আসছি। নিয়ে আসার পরে ড্রোন দিয়ে ভিডিও করছে, ভিডিও করার পর তারা নাম দিছে মিনি সুইজারল্যান্ড।
হুম
এখানে আসলে কুয়াকাটা আসলে এখানে যদি কেউ না আসে অপরিণত একটা জিনিস থাইকে যায়।
হুম
আসলে এই জিনিসটা আমরা সহজে বলি না, তা আমাদের ক্যাটালগেও নাই, আমরা বলি না। এই যে আমরা যে আমাদের যে মূল্যটা এটা সবাই দিতে চায় না, এই জন্য কিন্তু আমরা বলি না, এটা আমরা চুপ করে রাখি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মামা, আপনাকে অনেক, হ্যাঁ হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি এখানে এত অপূর্ব একটা জায়গায় আমাদেরকে নিয়ে আসছেন।
যারা দিতে চায় তাদের কিন্তু আমরা নিয়ে আসি।
না হলে আসলে সত্যি আমাদের এই জায়গাটা দেখা হতো না।
এখন আমরা একটু আশ্রয় নিই সামনে। আর তো উপায় নাই, এখানে ঢুকতে হবে তো।
তো বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টির মধ্যে এখন আমরা কি করব, নাজেহাল অবস্থা আমাদের। এই যে আমার মেয়ে তো এখনো খেলতেই আছে, তার খেলা আর শেষ হয় না। কি করো তুমি? খেলা করো? চলো বৃষ্টি নামছে, চলো যাই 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 যাই, তাড়াতাড়ি চলো। তো এখন বৃষ্টি নেমে গেছে বন্ধুরা, এখন আমাকে একটু আশ্রয় নিতে হবে। বন্ধুরা, আমরা হচ্ছে মিনি সুইজারল্যান্ড ঘোরা শেষ করে চলে আসলাম হচ্ছে লাল কাঁকড়ার সন্ধানে। তো এখানে আসতে আসতে আমরা কিন্তু দেখছি যে লাল কাঁকড়া এখানে ভর্তি ছিল, কিন্তু লাল কাঁকড়ার একটাই সমস্যা, আমার মেয়ে একটাই যে খুঁজে পাইছে, দাঁড়াও দৌড়েও না। ওই মামাটা হচ্ছে আমাদের খুঁজে খুঁজে দেখাচ্ছে। আর এই যে গর্তগুলো, এর ভেতরে হচ্ছে ওরা লুকিয়ে যায়, কাছে গেলেই আসলে ওরা লুকিয়ে যায়, এটা হচ্ছে সমস্যা। কিন্তু লাল কাঁকড়া তো একটা ধরবই বা দেখবই। এই যে মামাটা ধরে আছে, মামাটার আসলে খুব সাহস। এই যে লাল কাঁকড়া।
আমি বারবার কি কি হলো?
দাঁড়াও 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 দাঁড়াও, কামড় দেবে, দাঁড়াও। তো এই যে এরকম গর্ত করে ওরা ওর মধ্যে হচ্ছে লুকিয়ে যায়, একটা কেউ পাওয়া যায় না খুঁজে। এই যে একটা পেলো।
ধুয়ে নিয়ে আসি।
তো হচ্ছে দুইটা খুঁজে পাওয়া শেষ, এই দুইটাই বাবা থাক। এই মেয়ে যেও না, দাঁড়াও, আসবে আবার আঙ্কেল আসবে, দাঁড়াও। তো এই যে এরকম করে গর্ত করে ওরা আসলে লুকিয়ে যায়। গর্ত বাবা অনেক অনেক মানে কি বলবো গভীর। তো আমরা যখন এখানে আসছি, যখন বাইক থেকে নামছি, তখন কিন্তু এখানে আসলে অনেক লাল কাঁকড়া ছিল, কিন্তু আস্তে আস্তে ওরা মানুষের ইয়ে পেলে ওরা হচ্ছে চলে যায়। তো ফার্স্ট টাইম লাল কাঁকড়া হাতে নেওয়ার একটা মানে এক্সপিরিয়েন্স করবো কিনা ভাবছি, ইচ্ছা তো আছে কিন্তু কি হবে জানি না। তো দেখি কি হয়, আসলে কামড় টামড় দেয় কিনা। এই মেয়ে এদিকে আসো।
যাও ওইদিকে, হাত দিয়ে আসো। এই যে
এখানে হাত ধোয়া শেষ তোর, তুই কি হাতে নে, হাতে নে, হাতে নে।
ধরো, ধরবা
কামড় দেবে না?
না, খাবার দিয়েছি, ধরেন ধরাইতে আপনি
ওরে বাবা রে বাবা, দাঁড়ান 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 দাঁড়ান
এইভাবে ধরেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই হচ্ছে লাল কাঁকড়া, কুয়াকাটার লাল কাঁকড়া। বাবা, এদের তো দেখলেই ভয় লাগে।
এটা সাইডে একটা ভিডিও করে।
এই মনি, এই তুমি লাল কাঁকড়া,
হাত দিয়ে আসো, হাত দিয়ে আসো। আসেন, এই ভিডিও করবেন, আসেন। দাঁড়াও, এই ধরেন। আরে
আমি লাল কাঁকড়া ধরছি। দাঁড়াও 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 দাঁড়াও, আমি একটু ধরে রাখি, দাঁড়াও। তো এই হচ্ছে লাল কাঁকড়া।
বলেন।
প্লে করছেন?
হ্যাঁ,
এই যে হচ্ছে লাল কাঁকড়া আমি ধরছি। তো লাল কাঁকড়া ধরার যে অনুভূতি, এটা আসলে কিভাবে বোঝায়, খুবই ভয় লাগছিল, কিন্তু আসলে ধরার পরে তেমনটা কিছুই মনে হচ্ছে না। এরা ততটা বেশি মানে ভয়ঙ্কর না যতটা ভাবছিলাম। তো মামাকে অনেক ধন্যবাদ,
চোখ দুইটা একটু
মামাকে অনেক ধন্যবাদ যে হচ্ছে এই লাল কাঁকড়া আমাদেরকে ধরে দেওয়ার জন্য। এই যে লাল কাঁকড়া,
ছবি নিছি অনেক।
যা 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 যা,
ধরো ধরো কাকা, ধরো,
কি করবে এখন, কি করবে?
লাড়া দাও, পাও দিয়ে লাড়া দাও, পাও দিয়ে লাড়া দাও, রশি ধরো, রশি ধরো,
দড়ি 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 দে,
লাড়া দাও, লাড়া দাও, হ্যাঁ ধরো, ধরে রশি ধরো, দেখাও, রশি দেখাও,
কিছু হবে না, দাও নাড়া দাও,
ঠ্যাং দিয়ে লাড়া দাও, ঠ্যাং দিয়ে লাড়া দাও। আমার শরীর গেছে আবার উঠছে।
চলো চলো মা, এখন চলো। এটা হচ্ছে ম্যানগ্রোভ বন। এখানে ম্যানগ্রোভ বন আছে দুইটা, এইটা হচ্ছে একটা।
আর এটা হলো কুয়াকাটার ম্যানগ্রোভ বন, দেখেন কতটা সুন্দর, চমৎকার লাগছে জায়গাটা। চারিদিক এরকম গাছের গুঁড়িগুলো আছে, দেখেন কালো কালো গাছের গুঁড়ি, দেখতে অসাধারণ লাগে, অসাধারণ, খুবই সুন্দর লাগে চারিদিক।
তো আমরা একটা ম্যানগ্রোভ বন দেখে আসলাম, তো আরেকটা ম্যানগ্রোভ বন দেখতে যাচ্ছি। তো তার জন্য হচ্ছে আমাদের এই পারাপার হতে হবে। তো আমরা এখন হচ্ছে যাব। তো আমার মেয়ে যেখানেই যাচ্ছে সেখানেই শুধু বালি আর বালি ধরে। আসো আসো আসো।
আমরা এখন নৌকায়
তো এখন আমরা এখানে উঠবো। আমাদের সাথে আরো আসছে, মানে আমাদের সঙ্গে নয়, ওনারা আলাদা আমরা আলাদা। তো আমরা এখন যাব
কুমির আছে কলাম নদীতে, ওই নদীতে কুমির আছে, বড় বড় কুমির।
ওই যে ওই পারে যাব আমরা, ওই পারে সৌন্দর্য দেখবো। তো চলো যাই, তারপর দেখাই।
3 দিন একবার তো
তো দেখো আমরা উঠে পড়েছি এই নৌকায়।
আরে যায় রে
কিসের ভয়? কোনো ভয় নেই, বাবা আছে না। তো এই যে আমরা উঠে পড়েছি।
কাঁকড়া দেখেন, কাঁকড়া দেখেন, কাঁকড়া।
কাঁকড়া, এর মধ্যে কি লাল কাঁকড়া?
না না না, খাবার কাঁকড়া।
ও
লাল কাঁকড়া আনছি আমরা ধরে, দেখান।
এই যে লাল কাঁকড়া।
না, আমরাও ধরছি, আমরাও ধরছি।
ধরে নিয়ে আসছে একবারে।
ও
লক্ষ লক্ষ কাঁকড়া দেখছি আমরা।
দুই তো দুইটা
আমরা গেছিলাম মিনি সুইজারল্যান্ড গেছিলি?
ভাই, যেই কাররা খাইছেন দাদা ভাই, এই কাররা এই দেখছেন, ওই যে বড় বড় কাঁকড়া, এই যে বড় কাঁকড়া,
বিশাল কাঁকড়া। একটা উডন দাদু, একটা উডন
উড়ান লাগবে না, উড়ান লাগবে না।
না গোতমা সারি দে ঘরে অনেক অনেক
বেচবেন, এগুলো বেচবেন?
ওই যে কাঁকড়াটা, এই কাঁকড়াটা, এই যে কাঁকড়াটা, এই কাঁকড়ার দাম আছে নিচে 350 টাকা।
কয়টা মা কইতে রে
এটা ওই যে ঠান্ডা সারিয়ে দিলে এককালে ওই কাইল পরশু পার করে গেতেছে না, কাল সন্ধ্যার সময় এই চড়ে যাই আবার গড়িতে গেছে।
তিনি হচ্ছে আসলে কাঁকড়া ধরে আনছে। তো এই কাঁকড়াগুলো উনি বিক্রি করবে।
না
তো এক একটা কাঁকড়ার বিশাল বিশাল সাইজ, তো 350 টাকার কম নয় উনি বলছে।
মিথ্যে কথা
এবার কথা ঠিক মতো কবি, বেদিক কথা একা রকম।
বড় তো আছে না
তারপরে
উনি আসলে রেগে যাচ্ছে, তো রাগ।
উনি ইয়ে কি বানা ওনার লোক দিলাম
ওরে তোর নাহান মানুষ তিনজনে করে লাগাতে যায়। তারপরে আবার আইলে আবার আইলে আবার আইলে এ বড় থাম।
ইয়ে কি আমি আইছি গঙ্গা মধ্যে আইডি নিলে কারা
এখন আমরা ওই চর।
অটো দিয়ে আবার আসতে পারে এই সাইড দিয়ে, রাস্তা দিয়া নাইমে এই পর্যন্ত আসতে পারে অটো, আর কোথাও যেতে পারে। তাহলে গঙ্গামতি সূর্যোদয় পয়েন্ট দেখে আবার ওই কাপড় তোর ওই দ্বীপ দিয়ে দেখে, ওই দ্বীপ হইলে সব
এখান থেকে আসলে সূর্যোদয় দেখে, কিন্তু এখন দেখা যাবে না, শীতের সময় এখান থেকে দেখতে,
এখন দেখা যাচ্ছে। হ্যাঁ, এখন যদি দেখতে হয় তাহলে কাপড় দেখতে
হ্যাঁ দেখতে ভালো,
সূর্য অস্ত পয়েন্টও দেখা যায়, লেবুর চরে বসে দেখা যায়।
ভালো kuakata ওখানে দেখা যায় না, ভালো দেখতে হইলে লেম্বুর চর যাইতে
আমরা কখন যাবো?
ওটা কালকে যদি যায়।
আগামীকাল।
হ্যাঁ
না, এই দেখারটা, এটা কি
অনেকটা
এই দেখাটা আসতো।
দেখলাম ওটা না, এই যে
ব্যাগটা ব্যাগ ফাটা কর, এদিক দিয়ে উঠা, ব্যাগ উঠা। না ওই না,
আর এইটা হলো দেখেন ঝিনুক দ্বীপ।
অনেকটা হয়েছে। দাও তোমার মুখে
এই ব্যাগের মধ্যে রাখি, নাহলে পড়ে যাবে।
না, তুললেই বসতে পারবো না। আসো এখন, আসো এদিকে আসো,
আর না মনি, চলো দেরি হয়ে যাচ্ছে।
এদিকে আসো। হ্যাঁ
সবাই বসো।
জোয়ারে কিন্তু ভরতে আছে। হ্যাঁ জোয়ার ভরে যাইতেছে, সন্ধ্যার ভিতরে সব ভরে যাবে একদম ক্লিয়ার।
আমরা ঘোরাঘুরি করে এখন আমাদের
হোটেল ঠিকই সিবিসি।
ঘোরাঘুরির এক পর্যায়ে আমরা দুপুরের লাঞ্চটা করলাম। বিকেল হয়ে গেছে ঘুরতে ঘুরতে, যেহেতু বৃষ্টি ছিল সেই জন্য আমাদের লাঞ্চ করতে টাইম লেগে গেল। এখন খাওয়া দাওয়া শেষ করে আমরা হোটেলে যাব, হোটেলে যাই একটু রেস্ট নেব, তারপর আবার বের হব। আর ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের মতন সবাইকে টাটা, বাই বাই।